বাড়ি থেকে দেখাশোনা করে যদি কোনো মেয়েটার বিয়ে দেওয়া হয়, তখন যদি মেয়েটার ভাগ্য খারাপ হয়, তখন সে পরিবারের মানুষগুলো বলে কিছু করার নেই, আল্লাহ তোমার ভাগ্য খারাপ রেখেছে, তাই ভাগ্যটা খারাপ হয়েছে। কিন্তু যদি এর বিপরীতটা হতো, মেয়েটা যদি নিজের পছন্দে বিয়ে করতো, তখন যদি মেয়েটার ভাগ্য খারাপ হতো, তখন বলতো ভালো হয়েছে, নিজে পছন্দ করে বিয়ে করেছো, এখন তো আমাদের কিছু করার নেই, আমাদের সমাজটাই এরকম, তবুও কিছু করার নেই, আমরা মেয়ে মানুষ, দিন শেষে আমাদেরকে সবকিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছিলাম কিভাবে আমি আমার শখের চুলাটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করছিলাম। আসলে শখের বলে একটা কথা থাকে, প্রতিটা সংসারের শুরুতে হয়তো একটা হাঁড়ি পাতিল ছোট প্লেট বাটি নিয়েই সংসারটা শুরু হয়। আস্তে আস্তে সংসারটা সাজাতে সাজাতে অনেক বড় হতে থাকে। আমার শখের সংসারে শখের চুলা, যেটা অনেক দিনের স্বপ্ন ছিল। তাহলে বলতে পারেন আগে কি কখনো চুলা ছিল না? অবশ্যই ছিল। আগের চুলাটা ছিল আমার জীবনের প্রথম সংসার জীবনের চুলা, কিন্তু তবুও আমার খুব শখ ছিল একটা ভালো অনেক দামি দেখে সুন্দর দেখে চুলা কিনবো, যেটা আমার শখের চুলা হবে। রান্নাঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য হয়তো এই চুলাটা সবচেয়ে বেশি আগে প্রয়োজন। সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, সুন্দর করে রান্নাঘরটা সাজানো থাকবে, এটাই হয়তো একটা মেয়ের স্বপ্ন থাকে। আমারও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমি সবসময় চেয়েছিলাম আমার রান্নাঘরটা অনেক বেশি সুন্দর এবং পরিপাটি হবে, খুব যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখবো। জানেন তো, মায়া এবং ভালোবাসায় সব কিছু সম্ভব। আপনি ভালোবাসা দিয়ে যে কোনো কঠিন কিছু আপনি জয় করতে পারবেন। আমার জায়গা থেকে সেটা আমি আবারও প্রমাণ করে দিয়েছি, কারণ আমার ঘরের প্রতিটি কোনায় কোনায় আমি ভালোবাসার যত্ন দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। প্রতিটা মেয়েই পারে একটা সংসারকে সুন্দর করে কিভাবে সাজাতে হয়, যত্ন করতে হয়, সেটা একটা মেয়েই পারে। একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন তার দায়িত্ব অনেক বেশি বেড়ে যায়। এখন পুরো রান্নাঘরটা গোছানো শেষ, তাই চুলোটা আপনাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করলাম। আপনাদের আমার চুলাটা কেমন লেগেছে জানাবেন। বর্তমান পৃথিবীটা এমন হয়ে গেছে, যার যত আছে তার তত চাই।
একটা সময় স্বামী স্ত্রী দুজনে মিলে সংসারটাকে শুরু করেছিলাম। আস্তে আস্তে এখন দুই সন্তানের মা বাবা হয়ে গিয়েছি, কিন্তু তবুও মনে হয় যে সংসার সাজানো শেষই হচ্ছে না। এটাই মনে হয় বাস্তবতা, তাই না?
যার মাথায় তেল আছে তাকে সবাই তেল দেয়, যার নেই তাকে কেউ দেয় না। ভাই, তেল দিতে পারি না কারোর সাথে সম্পর্কটাও আমার ভালো নেই।
বর্তমান যুগটাই এমন, যে যত বেশি তেল দিতে পারে সে সবার কাছে ভালো থাকে।
কেক বানিয়েছিলাম বাচ্চাদেরকে খাওয়াবো বলে।
বাসায় তৈরি করা যে কোনো খাবারই খুব হেলদি হয়, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তাই আমি চেষ্টা করি বাচ্চাদেরকে হোমমেড খাবার সব সময় দেওয়ার জন্য।
এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছি, সব কিছুর আগেই ছবি তুলতে হবে। বাসার বাহিরে গিয়ে তাও ভিডিও করতে হবে, কিছু করার নেই। প্রতিটা কাজেই এখন হাতের মধ্যে ক্যামেরা রেডি থাকে, কারণ কন্টেন্ট ক্রিয়েটর বলে কথা, যখন তখন ভিডিও না করলে আপনাদের সাথে কি শেয়ার করব বলুন। সবশেষে এখন বাচ্চার জন্য কিছু বয়ম ভরে রাখছিলাম। একসাথে কেকগুলো এনে বাসায় এইভাবেই রেখে দেই, তাহলে 3-4 দিন অনায়াসে চিন্তামুক্ত থাকা যায়। আপনারাও চাইলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে, অনেক বেশি ভালো থাকবেন।